হজটাও আদমের জমানা থেকে ফরজ, হজটা আদমের জমানা, ইব্রাহিমের জমানা থেকে ফরজ। এই জন্যই তো রাসূলুল্লাহ বলেছেন এই কথাটা। কি কথাটা? যে মানিস্তাতা আলা জাদে ওয়ার রাহিলা ওয়ালাম ইয়াহুজ্জা, কেউ যদি আর্থিক ক্ষমতা তার আছে, স্বাস্থ্য ভালো, বয়স্ক এবং দেশের নিরাপত্তা আছে, উড়োজাহাজ, ভিসা পাওয়া সবকিছু ইজি, এরপরেও আজ যাই কাল যাই এবছর যাই পরের বছর যাই করতে করতে হজ না করে মহাকোটিপতি লোক, কিন্তু সে মরে দাফন হলো, কিন্তু হজে সে গেল না, আল্লাহর বিষয়গুলির প্রতি সে মনোযোগ দিল না। রাসূলুল্লাহ বলেছেন ফালিয়ামত ইনশা ইহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়া। রাসূলুল্লাহর কলিজার মধ্যে কি পরিমাণে ব্যথা হলো যে এত সুযোগ সুবিধা আল্লাহ দিলেন, তারপরেও সে হজে আসলো না। তাহলে রাসূলুল্লাহ বলেছেন ওই ব্যক্তি আমার উম্মত হলেও সে ইহুদি হয়ে মরুক আর নাসারা মানে খ্রিস্টান হয়ে মরুক, পৃথিবীর যে মরুভূমির মধ্যে খাদ্য পানি বিহনে মরে মরুক, আমি নবীর কলিজার মধ্যে তার অনুকূলে কোনো বেদনা নাই।
ঠিক।